হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমরা যাচ্ছি গুয়াহাটি কামাখ্যা মন্দিরে। আর কামাখ্যা মন্দিরটা আছে নীলাচল পাহাড়ের উপরে। আর কামাখ্যা মন্দিরটাকে শক্তিপীঠ বলেও জানা যায়। আর 51টা শক্তিপীঠের ভিতরে এটাও একটা শক্তিপীঠ, যেটা আমাদের গুয়াহাটিতে আছে। তার এই মন্দিরটা খুব জাগ্রত। আর এইখানে বছরে একবার অম্বুবাচী মেলা হয়। আর অম্বুবাচী মেলার সময় এই মন্দিরের দরজাটা 3 থেকে 4 দিন বন্ধ থাকে। আর খুব বড় মেলা হয়। আর তখন অনেক দেশের থেকে এই মন্দিরে অনেক টুরিস্ট আসে ঘুরতে। তো দেখো, আমরা আজকে যাচ্ছি। তো আর কয়েকদিন পরেই অম্বুবাচী মেলা, তাই আমরা ঝটপট করে চলে গেলাম আজকেই, কারণ তখন তো খুব ভিড় হয় আর তখন মায়ের মন্দির বন্ধ থাকে, কোনো পুজো করা হয় না। তো দেখো, আমি, আমার সোনামা, আমার ভাই, আমার কাকু, বাবা সবাই একসাথে যাচ্ছি। তো দেখো, মন্দিরে যাওয়ার জন্য পাহাড়ের সাইড দিয়ে যেতে হয়। আর সাইডের থেকে ভিউটা খুব সুন্দর লাগে দেখতে, একদম নিচের ভিউটা। তো দেখো, আমরা যেতে যেতে প্রায় মন্দিরটা পেয়ে গেছি। তো এখন আমরা কি কি করি তোমরা দেখো। আর মন্দিরের পাশেই অনেক পূজার প্রয়োজনীয় বস্তু, অনেক ধরনের ফুল, কাপড়, প্রসাদ, যা যা প্রয়োজনীয় সবই পাওয়া যায়। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম প্রদীপ, ফুল। তো এই তো দেখো, আমার সোনামা, বাবা, ভাই, আমরা সবাই যাচ্ছি। তো দেখো, আমরা এখান থেকে কি কি নিলাম। সোনামার খেলার বস্তু চাই, তাই ওকে দিয়ে নিলাম, নাহলে তো পুজোটা ভালো করে করতেই দেবে না। তো দেখো, আমরা চলে যাচ্ছি। আর মন্দিরটা কিন্তু খুবই বড়। আর এখানে যাওয়ার সাথে সাথেই আমাদের মন খুব ভালো হয়ে যায়। তো দেখো, কি সুন্দর না মন্দিরটা। তো আমরা সকাল সকাল গিয়েছিলাম, মানুষের ভিড়ও খুব কম ছিল। তো দেখো, তো বাঁদর ছিল অনেক। তো এইখানে পুজো করতে যারা যাচ্ছিল ডিস্টার্ব করছিল, তাই এইখানে ভাইয়া একটা ইসে করে দিল। তো দেখো, মন্দিরটাতে জায়গায় জায়গায় অনেক সুন্দর করে মা কামাখ্যার মূর্তি বানিয়ে রেখেছে। তো সবাই এখানে পূজা দিচ্ছিল। তো আমরাও এখানে প্রদীপ ধূপ জ্বালিয়ে নিলাম। তো জ্বালিয়ে নিলাম, এই তো ভাই জ্বালাচ্ছে, আমি আর সোনামা জ্বালিয়ে নিয়েছি। তো এখানে অনেক কয়েকটাই ভগবানের মূর্তি ছিল। তো আমরা সবাইকে এখানে এক এক করে সবাই পুজো করে নিলাম। তো বাবাও দেখো ধূপ জ্বালিয়ে নিল। তো আমি আর সোনামা এখানেও গেলাম, গিয়ে দেখো তো আমি আগে নমস্কার করেছি, তো ও এখন করছে। আর এইখানে গেলে মনটা ভালো হয়ে যায়, কখন যে সময় পার হয়ে যায় আমরা বলতেই পারি না। তারপরে দেখো, এখানে আরেকটা মন্দির ছিল, যেখানে সবাই এখানে খুচরো টাকা দিয়ে দিয়ে নমস্কার করছিল। তো আমরা সবাই দিলাম। তো দেখো, তো আমার সোনামাও দিচ্ছে এইখানে। এটা খুচরো টাকাটা দিয়ে মনের আশা বা তোমার মনে কি চলছে এটা বললে মনের আশা পূর্ণ হয়। তো আমরা ফাইনালি এখানে প্রসাদ খেয়ে চলে আসলাম। তো আমাদের খুব খিদে পেয়েছিল, তাই বাইরে একটু খেয়ে নিলাম। তো দেখো, এই গাছটা একটা দেওয়ালে হয়েছে, কিন্তু গাছটা খুবই বড়। তো আমরা এখন চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, like, comment, share করো। টাটা।